Hello everyone, welcome to my another video. তো আজকে কিন্তু আমি খুব সহজে আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে বানানো দুইটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে চলে এসেছি। হয়তো পারে তোমরা অনেকেই বানিয়ে খেয়েছো, তাও আমি আবার তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। তো এখানে আমি দেখতেই পাচ্ছ প্রথমে এক কাপ মতো, হাফ কাপ মতো হবে ভাত নিয়ে নিয়েছি। এটাতে অল্প নুন আর বাটার দিয়ে দু চামচ মতো পেস্ট করে নিয়ে নিয়েছি। বাটার না থাকলে তুমি তেলও ইউজ করতে পারো দু চামচ মতো। তো এখানে আমি নিয়ে তারপর এখানে তিন চামচ মতো বেসন দিয়ে দিয়েছি, আবার ভালোভাবে মিশিয়ে নেব। আচ্ছা, আমার চ্যানেলটা কিন্তু নতুন চ্যানেল, তো আমি কিন্তু বারবার তোমাদের কাছে রিকোয়েস্ট করব যে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর আমার ভিডিওগুলোকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। তো এখানে ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে প্রথমে জল অ্যাড করিনি, তারপর প্রথমে বেসনটা যখন মিশিয়েছি তো ভাবলাম যে জলটা ছাড়াই মেশাই, মেশানো হয়ে গেলে তারপর এখানে তিন চামচ মতো জল দিয়ে দিয়েছিলাম আমি। আবার ব্যাটারটা অনেক বেশি গাঢ়ও রাখা যাবে না, নয়তো কী হবে বলো তো, আমরা যখন তেলে ছাড়বো তখন ছোটো ছোটো টুকরো হয়ে যাবে কিংবা শেপ মতো সুন্দর মতো আসবে না, ওই জন্য। তো আমার কাছে এখানে পাইপিং ব্যাগ ছিল, তাও ভাবলাম যে আজকে একটা অন্য কিছু তো করে দেখাই তোমাদের। তো এখানে আমি একটা দুধের প্যাকেট নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি, আর নয়তো দুধের যে একটা গন্ধ থাকে না ওইটা থেকে যাবে। তো একটা সাইড একটু বেশি করে কেটে এখানে চামচ দিয়ে আমি ব্যাটারটা দিয়ে দেব। ব্যাটারটা প্যাকেটের ভেতর নিয়ে তারপর কী কী করতে হবে বলো তো, একটা সাইডে মানে তুমি যেরকম সাইজ চাচ্ছ ওই রকম সাইজ মতো কেটে নিলেই হবে। তো এখানে তেল গরম হয়ে গেছে, তো আমি এখানে হাই ফ্লেমে কিন্তু গ্যাসটা রেখেছি, আমি আগেই বলে দিই। লো লো ফ্লেমে রাখলে হয় লেগে যাবে কড়াইতে, আর নয়তো যদি, আচ্ছা আর একটা কথা বলি, যদি তুমি এই ব্যাটারটা বানিয়ে রেখে দাও কিছুক্ষণ সময়, যেমন মনে করো আধ ঘন্টা রেখে দিলে কিংবা এক ঘন্টা সময় মতো রেখে দিলে, তাহলে কিন্তু বানাতে পারবে না আর এই চিপসগুলো। একদম কড়াইতে ছাড়া মাত্রই ভেঙে যাবে, একদম ফেটে যাবে আর কি, মানে ছোটো ছোটো দানা দানা হয়ে যাবে। তো সঙ্গে সঙ্গে বানিয়ে নেবে। আর ওইটা বানানোর পর না একটু যেমন গুঁড়ো মরি গুঁড়ো মরিচের গুঁড়ো, তারপর একটু গোলমরিচ গুঁড়ো, নুন দিয়ে মিশিয়ে খেলে আরও অনেক ভালো হয় খেতে। আচ্ছা, এখানে আমি আরেকটা স্ন্যাক্সের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হাফ করে গাজর নিয়ে নিয়েছি গ্রেট করে, দুইটা ডিম নিয়ে নিয়েছি গ্রেট করে, দেড় চামচ মতো দিয়েছি ময়দা আর গোলমরিচ গুঁড়ো আর অল্প রসুন গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়েছি। তারপর এখানে আমি ছোটো ছোটো কাটলেটের শেপ নিয়ে নিয়েছি।
তো এখানে আমি এক চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে এখানে আমি দু চামচ মতো জল মিশিয়ে দিয়েছি। এবার ভালো করে কোট করে নেবো ব্রেড ক্রামস দিয়ে। তো প্রথম ভাবছিলাম হাত দিয়ে করব, একটা হাত দিয়ে করতেই বুঝতে পেরেছি যে হাত দিয়ে করলে যে কতটুকু অসুবিধা হয়, বিশেষ করে এক হাত দিয়ে করলে। তারপর ভাবলাম যে চামচটা দিয়েই করি, তাহলে চামচটা দিয়ে করতে অনেকটাই সুবিধা হয়েছিল। তো এখানে আমি এক এক করে সবগুলা কাটলেটকেই দুইবার করে কিন্তু কোট করতে হবে, আমি আগে বলে রাখি। আর যদি দুইবার করে কোট না করে তাহলে কী হবে বলে জানো তো, তেলে ছাড়া মাত্রই হয় ভেঙে যাবে, নয় ভেতরে তেলের যে একটা ফ্লেভার থাকে না চিপচিপে, ওই তেলটা যখন ভিতরে চলে যাবে তখন যখন খাবে তখন উপরটা ক্রিস্পি আর মনে হবে না, কারণ ভেতরে তেল চলে যাবে, তো তেলের একটা ওই রকম ফ্লেভার আসবেই। তো এখানে আমি ফ্লেমটা একদম লো মিডিয়ামে রেখেছি, হাই ফ্লেমে ভাজবো না, কারণ যেহেতু ব্রেড ক্রামস দিয়ে কোট করেছি তাহলে জলে যাওয়ার সম্ভাবনা আছে। আর যদি হাই ফ্লেমে ভাজি তাহলে ভেতরে যে আমরা মাখার সময় ময়দাটা ইউজ করেছি ওটার একটা কাঁচা গন্ধ থেকে যাবে, ওই জন্য একটু সময় নিয়ে ভাজতে হবে। আর ভেজে নিলে আমাদের রেডি আমাদের এগ কাটলেট। খুব সহজে বানিয়ে নেওয়া যায় আর বাচ্চারা খুব পছন্দ করে। তো আর এটা তুমি সসের সাথে বিশেষ করে খুব ভালো লাগে খেতে।
হুম।
सही ना?
हाँ।
তো
सच में ना?
हाँ।
দেখতেই পাচ্ছ আমার ছেলে কিন্তু খুব পছন্দ
झूठ तो नहीं बोल रहे हो ना?
नहीं।
করেছে।